আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস নিয়ে হাজির হলাম। চমৎকার কিছু কালার, চমৎকার কিছু ডিজাইন। আর এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন কালার। এগুলো অসম্ভব সুন্দর ডিজাইন কালার। এগুলো কামিজ দেওয়া আছে 3 গজ, ওড়না 2.5 গজ, সেলোয়ার 2.5 গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে এগুলো। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস। খুচরা প্রাইস মাত্র 550 টাকা করে। যারা পাইকারি এবং খুচরা নেবেন উভয়ই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই চমৎকার আইটেমগুলো বিগ ধামাকা অফারে দিচ্ছি, খুচরা প্রাইস মাত্র 550 টাকা করে। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অনেক চমৎকার, অনেক চমৎকার। এগুলো যে কোনো পরিবেশে পরে যাওয়ার মতো, অফিসিয়ালি সবসময় রাফ ইউজ করার জন্য একেবারে বেটার ড্রেস, পিওর সুতি কাপড়, জয়পুরি প্যাটেল থ্রি পিস। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। Best collection, best dress, stock সীমিত, তাই চটজলদি আপনারা যোগাযোগ করেন। 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।